Hello, assalamu alaikum. Welcome back to my YouTube channel M D Jahan Vlog and welcome back to my YouTube channel M D Jahan Official. তো আজকের ভিডিও হইল গিয়া আপনারা যারা যারা ইউটিউব চ্যানেল সাসপেন্ড হইছে ইউটিউব তনে ইউটিউব চ্যানেল রিমুভ করিয়া দিছে ও বিষয় আমি গত এক মাস আগে একটা ভিডিও দিছিলাম, খুব বেশি রেসপন্স পাইছি। এর কারণে এই ভিডিওটা বানাইয়ার ও কারণে যে আগের ভিডিওতে আমি রেসপন্স পাওয়ার কারণে এই ভিডিওটা আমি বানাইয়ার। তো অনেকে কমেন্টও কইছেন যে ভাই আমরা অনেকে কইছেন যে আমার ইউটিউব চ্যানেল আর না, অনেকে কইছেন আমি তো আপনি যেরকম কইছিলা ওভাবে ফর্মুলা মোতাবেক আমি ইউটিউবে মেসেজ দিছি কিন্তু আমার চ্যানেল আর না। তো এই ভিডিওটা হইলো তারার লাগি, আর যারা যারা নতুন আইসইন এই ভিডিও দেখাত আপনারা লাগিও এই ভিডিও। তো আমি প্রুফ সামনে রাখিয়া আপনারা দেখাইমু যে আপনার ইউটিউব চ্যানেল যদি ডিলিট হয়ে যায় তাহলে আপনি আপনার ইউটিউব চ্যানেল কিলা ফিরাইয়া আনতা। তো তার আগে একটা কথা কইম, যারা যারা এই মুহূর্তে আমার চ্যানেল নতুন আইসইন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা এবং ফেসবুক পেজও দেখিয়ে থাকলে ফেসবুক পেজটা ফলো করবা। ইউটিউব চ্যানেল কোন কারণে ইউটিউবে রিমুভ করছে, অনেকে আবার অনেক বড় বড় ভুল করেন, তো এই বিষয়ে তোরা কথা হইলাই। তো প্রথমে হই যে আপনি হয়তো আপনার ভিডিও ভায়োলেশন ভিডিও ডালছেন, যেমন একটা ভিডিও আপনি ইউজ করছেন, করার পরে আবার ও ভিডিও আপনি দ্বিতীয়বার ইউটিউবের মধ্যে আপলোড করছেন, হয়তো এর কারণে আপনার চ্যানেল রিমুভ করিয়া দিছে, সাসপেন্ড করছে। নয়তো বা ওলা হইছে আপনি যে কোনো মানুষের ভিডিও উঠাইয়া আনিয়া ফেসবুক তো কইন অথবা ইউটিউব তো কইন, আপনি উঠাইয়া আনছেন, আনিয়া আপনি আবার ওটা আপনার চ্যানেলের মধ্যে ছাড়ছেন, এরকম হইতে পারে। অথবা আপনি ফলস সাবস্ক্রাইবার নিছেন অথবা আপনি ফলস কমেন্ট নিছেন, এর মধ্যে থেকে যে কোনো একটা কারণে ইউটিউবে ডিলিট করতে পারে। নয়তো ইউটিউবে তার কারণে তার গলতি ডিলিট করছে। কারণ ইউটিউবে অনেক সময় কিতা করে অনেকের চ্যানেল ডিলিট করাত গিয়া, মানে অনেকের চ্যানেল সাসপেন্ড করাত গিয়া, যে চ্যানেলে ভুল আছে ও চ্যানেল সাসপেন্ড করাত গিয়া কিতা বালা বালা মানে যে চ্যানেলে কোনো জাত ফেক নাই, কোনো জাত কোনো ভুল নাই, কিচ্ছু নাই, কোনো রং নাই, ও চ্যানেলও তারা ভুল বশতই ডিলিট করিয়া রাখিতে রিমুভ করিয়া দিলাই। তো যাই হোক, চিন্তার কোনো কারণ নাই, আমি আছি জাহান আপনারা লগে। এখন সরাসরি আমরা স্ক্রিনও যাইমু, আর স্ক্রিনও আমি যেইভাবে দেখাইমু সেম সেম ভাবে আপনি আপনার জিমেলও গিয়া ইউটিউবে মেসেজ দিবা, তারপরে ইনশাআল্লাহ আপনার চ্যানেল আপনি ফিরিয়া পাইবা হান্ড্রেড পার্সেন্ট। যারা যারা এই মুহূর্তে নতুন আইসেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবা যাতে নতুন নতুন ভিডিও সবার আগে পাইন। আর ফেসবুক পেজও দেখে থাকলে ফেসবুক পেজটা অবশ্যই ফলো করিয়া আমার সাথে থাকবা। তো এখন আমরা সরাসরি স্ক্রিনও যাইমু গিয়া।
আপনি আপনার জিমেলটা ওপেন করবা। জিমেলটা ওপেন করার পরে আপনার কাছে ইউটিউব থেকে একটা মেসেজ আইব। সো আপনারা এখানেও দেখতে পাররা আমি আমার জিমেলটা ওপেন করছি, করার পরে এখানেও দেখতে পাররা ইউটিউবে মেসেজ করছে আপনি এই একটা ভিডিও বারবার ইউজ করছেন অথবা ওলা হয় তারা, বাট আপনি হয়তো ইউজ না করছেন না, আমিও তো ইউজ করছি না, বাট ইউটিউবে এটা কইছে। সো এটা তারা হয়তো অন্য চ্যানেল টার্মিনেট করাত গিয়ে আপনার চ্যানেল মিস্টেক করিয়া করি দে, এটা এমন কিছু না, এটা এখন সলভ হয়ে যার। সো আপনি কিতা করবা, এভাবে ওপেন করার পরে এই পেজটা আইবা, এই পেজটা জিমেল ওপেন করবা, করা করিয়া ইউটিউবের মেসেজ যে রিমুভ এমডি আপনার যে চ্যানেলের নাম যেটা ওটা দেখাইবো। আমার যেমন দেখার MD Jahan blog, we have remove your channel from YouTube. তো এখানে আওয়ার পরে আপনি নিচে স্ক্রল করবা, নিচে স্ক্রল করার পরে এখানে দেখাবা রিভিউ ইউটিউব কমিউনিটি গাইডলাইন্স লাইট, আপনি যে এখানে একটা হেয়ার দেখা, তো আপনি এখানে হেয়ার যে দেখার এখানে ক্লিক করবা, পরে দাঁড়াইন, তার আগে আরো কাজ আছে। তো আপনি এখান থেকে কিতা করবা, এই যে এই যে আপনার চ্যানেলের ইউআরএল যেটা ইউআরএল যেটা এটা আপনি এইভাবে কপি করবা, ঠিক আছে? আপনি ডাইরেক্ট এইভাবে দরিয়া এইভাবে কপি করবা না, এইভাবে কপি করলে কিন্তু ইউটিউবে আপনার এটা অ্যাপ্রুভ করতো না। সো এর কারণে আপনি জাস্ট এইভাবে করবা। ওকে, এইভাবে করার পরে আপনি এই যে হেয়ার হেয়ারও ক্লিক করবা। সো আমার এই চ্যানেলটা অলরেডি I গেছে, আমি জাস্ট আপনারে দেখাইবার লাগি ক্লিক করলাম। এখানে আপনি আপনার ইউটিউব চ্যানেলের নাম দিবা, ওকে, এমডি জাহান ব্লগ আমি এখানে চাইলে বইতে পারি। আর তারপরে আপনার জিমেল দিবা, ওকে। তারপরে ইউটিউবে আপনার লগে কন্ট্যাক্ট করতো, যে মেসেজ দিত আপনার চ্যানেল আবার দিছে, ওটা আপনার মেসেজও জানাইতো, হ্যাঁ, কিতা কিতা আপনার চ্যানেল দেওয়ার সময় কিতা কিতা তারা হইয়া দিব, গাইডলাইনের কোনটা খিলাফ গাইডলাইনের মধ্যে আছে, কিলা চলতা, কিলা ইউটিউব চ্যানেল চালাইতা, এটা আপনি এখানেও একটা আপনার যে ইমেল সেম ইমেল আপনি দিবা, নো প্রবলেম। এই এটা কপি করবা এখান থেকে, এই যে যেটা এটা কপি করবা করিয়া এখানে বই, ওকে, এখানেও আপনার ইউআরএল বইবা। ও যে আগে আপনি কপি করলা, এই যে আপনি আগে কপি করলা না নি ইউআরএল, ইউআরএল এটা এইভাবে ডিলিট করে দিবা, ওকে, জাস্ট ইউআরএল আপনি বইবা। সো আমি এখান থেকে এটা ডিলিট করে দিয়ার কারণ এটা আমি তো এখন অ্যাপ্লাই করতাম না, ওকে। তারপরে আপনি এখানে কিতা লেখতা এটা আমি আপনার এই ডিসক্রিপশনও দিমু, এটা আপনি যেটা আমি ডিসক্রিপশনও দিমু ওটা আপনি চেঞ্জ করবা। আপনি যেমন স্মল এ না দিয়া আপনি এই ক্যাপিটাল এ দিবা, ওকে, এ ক্যাপিটাল দিবা, ওলা আপনি কিছুটা চেঞ্জ করবা সেম লেখাটা করিয়া, অসুবিধা নাই, যেভাবে আছে ওইভাবে দিলেও হইব, নো প্রবলেম, ওকে। তো দেওয়ার পরে আপনি কিতা করবা, আপনি সাবমিট করে দিবা। এই যে দেখরা এটা সাবমিট, ওকে। সাবমিট করার পরে সাবমিট করার পরে এটা এখানে সাবমিট হয়ে গেছে বলিয়া দেখাইব। তারপরে আপনি কিতা করতা, ব্যাক আইবা, ব্যাক আওয়ার পরে আপনার কাছে দশ মিনিটের মধ্যে একটা মেসেজ আইব, ওকে, দশ মিনিটের মধ্যে একটা মেসেজ আইব। এই মেসেজও আপনারে দেখাইব, তারা দাঁড়াইন আমার এখানে আছে, আপনার কাছে দশ মিনিটের মধ্যে একটা মেসেজ আইব।
এইভাবে এইভাবে একটা মেসেজ আইব। এখানেও ইউটিউবে কিতা কর, তারা কর যে দুই দিনের মধ্যে আপনার চ্যানেলটা তারা রিভিউ করিয়া দেখবো। তো দশ মিনিটের মধ্যে যখন এই মেসেজটা আইব, আপনার যদি চ্যানেল তারা ঘুরাইয়া দেওয়ার হয়, যদি আপনার চ্যানেলে কোনো প্রবলেম না থাকে, হান্ড্রেড পার্সেন্ট তো শিওর আপনি আপনার চ্যানেল পাইবা যদি আপনি কোনো জাত ভুল না করেন। তারপরে আপনার চ্যানেলটা তারা আপনারে ঘুরাইয়া দিব। যেমন আমার চ্যানেল দিলাইছে, এই যে দশ মিনিট পরে যে যেটা মেসেজ দিব, এই মেসেজটা তারা রিভিউ করিয়া দেখতো দুই দিনের টাইম লয়। সো তারা দুই দিনের টাইম লইলেও তারা দুই দিন লাগায় না, মোটামুটি এক চার পাঁচ ঘন্টা অথবা আধা ঘন্টার মধ্যেও। আমার একটা চ্যানেল আধা ঘন্টার মধ্যে দিছে, আর দ্বিতীয় চ্যানেল যেটা এটা তারা প্রায় চার ঘন্টা পরে আবার দিলাইছে, বুঝছেন নি? তো আপনারে ওলা এইভাবে একটা মেসেজ আইব, ওকে, যে আপনার চ্যানেল ইউটিউবে দিলাইব। তারপরে আপনি আপনার চ্যানেলের নামও ক্লিক করবা, করার পরে আপনি ডাইরেক্ট আপনার চ্যানেলের মধ্যে যাইবা গিয়া, ঠিক আছে? যেইভাবে এখানে আমি আমার চ্যানেলের মধ্যে আই গেছি, ওকে। এটা আমার ওল্ড চ্যানেল, আপনারা জানেন, ঠিক আছে? আর আমার নিউ চ্যানেল আপনারা এখানেও দেখবা, এটা আমার নিউ চ্যানেল। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবা, যাতে অন্যজনে তার চ্যানেলটা ফিরিয়ে পায়, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ে রাখবা এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার লাগি, নতুন নতুন ব্লগ পাওয়ার লাগি। আর হ্যাঁ, ফেসবুক পেজও দেখে তাহলে ফেসবুক পেজটা অবশ্যই ফলো করিয়া রাখবা। কমেন্ট বক্সে আপনার মতামত জানাইবা অবশ্যই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।